হ্যালো বন্ধুরা, welcome to Susmita 2020 Bengali YouTube channel. আজকের ভিডিওতে আবার একটি নতুন চাকরির নোটিশ নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু দারুণ একটি সুযোগ রয়েছে। রাজ্যে আবারও ভলেন্টিয়ার পদে নিয়োগ হতে চলেছে, যেখানে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সঙ্গে পুরো ডিসকাশন করে দেবো কীভাবে আবেদন করবেন, বেতন কাঠামো, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই susmita2020 subscribe করে রাখুন পরবর্তী চাকরির আপডেট পেতে। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করুন, প্রচুর শেয়ার করুন। তাহলে আসুন দেখে নেওয়া যাক অফিসিয়াল নোটিফিকেশান কীভাবে ডাউনলোড করবেন। নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যেটা থেকে আপনারা নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশানে পাবেন। এখানে পাবেন নোটিশ সেকশান, নোটিশে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবেন, করে রিক্রুটমেন্ট পেজে চলে আসবেন এবং প্রথম নম্বরেই দেখবেন অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে আপনারা ক্লিক করে অবশ্যই অফিসিয়াল যে নোটিশ সেটি ডাউনলোড করতে পারবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক অফিসিয়াল নোটিফিকেশান কী বলছে। আমি কিন্তু সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানেই আছি। দেখুন আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশানটি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি পূর্ব বর্ধমান থেকে প্রকাশিত হয়েছে 9 ফেব্রুয়ারি, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটিও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে বলি কিভাবে আবেদন করবেন। এখানে কিন্তু নোটিফিকেশান অনুযায়ী আপনাদের অফলাইনে আবেদন করতে হবে। তো যখন আপনারা অফলাইনে আবেদন করবেন কোন ফর্মটি ফিল আপ করবেন, এই যে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন অফলাইনে আবেদনের সময়। তো এই ফর্মটি আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল যে পিডিএফ তার মধ্যে। তো এই অফিসিয়াল পিডিএফ থেকে ইনক্লুডিং ফর্মটা আপনারা A4 পেজে প্রিন্ট আউট বার করে নেবেন, নিয়ে ফিল আপ করবেন যা যা ইনস্ট্রাকশান চেয়েছে। যেমন এখানে কালার পাসপোর্ট ফটো, এখানে নাম, ফাদার্স বা গার্জিয়ান নেম, ঠিক আছে, এখানে date of birth, education qualification, present residential address, সমস্ত কিছু যা যা ইনস্ট্রাকশান চেয়েছে, nationality, caste, gender, marital status, contact number, email ID, কোন কোন ভাষা আপনি জানেন, ল্যাঙ্গুয়েজ নোন, এক্সপিরিয়েন্স, কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস, কাজকর্মের সঙ্গে অর্থাৎ সামাজিক কোনো কাজকর্মে যদি যুক্ত থাকেন সেটা দেবেন, গ্রাউন্ড অফ এক্সপিরিয়েন্স অর্থাৎ যদি কোনো খেলার অভিজ্ঞতা থাকে সেটা দেবেন, প্যারালিগ্যাল ভলেন্টিয়ার্সে আগে কাজ করেছেন কিনা ইয়েস অথবা নো যেটা হবে সেটা লিখবেন, কোন ডিস্ট্রিক্ট সেটা দেখবেন এবং রেজিস্ট্রেশন ক্যান্সেল যে করেছেন সেটা দেবেন। এখানে ডিক্লারেশন পড়ে টিক দিয়ে ডেট প্লেস দিলে সিগনেচার করলেই ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এইভাবে ফর্ম ফিল আপ করার পর ফর্মটা সঙ্গে যাবতীয় ডকুমেন্টস, যেমন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, হ্যাঁ যদিও শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র মানে কোনো কিছু ইনস্ট্রাকশান এই নোটিশে দেওয়া নেই, অর্থাৎ এখানে কিন্তু উল্লেখিতভাবে কোনো শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়নি। মিনিমাম লিখতে পড়তে পারলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা আশা করা যাচ্ছে 8 পাস বা মাধ্যমিক পাশেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে ভ্যাকেন্সি কিন্তু প্রচুর রয়েছে, 49টি ভ্যাকেন্সি। এবার আবেদন যে করবেন সমস্ত ডকুমেন্টস, যেমন আপনার যদি কোনো খেলার অভিজ্ঞতা থেকে থাকে বা এই কাজের সঙ্গে যুক্ত থেকে থাকেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আপনার এজ প্রুফ, সমস্ত কিছু ফর্মের সঙ্গে অ্যাটাচ করে একটি এনভেলাপের মধ্যে পুরে দেবেন এবং যেই এনভেলাপের মধ্যে পুরবেন সেই এনভেলাপের মধ্যে একটি ফাঁকা এনভেলাপ, যাতে আপনার নাম ঠিকানা লেখা থাকবে এবং 26 টাকার একটি পোস্টাল স্ট্যাম্প অ্যাটাচ থাকবে, তেমনই একটি এনভেলাপ কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে এনভেলাপটি সিল করে দেবেন, দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিয়ে আসবেন। নির্দিষ্ট ঠিকানা বলতে এখানে district legal service authority, Purba Bardhaman, Bardhaman district জাজ court compound, post Bardhaman PS, district Purba Bardhaman, pin 713101। এই অ্যাড্রেসে 29শে ফেব্রুয়ারি 2024-এর মধ্যে কিন্তু ফর্মটা পাঠাতে হবে, তাহলে কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে গেল। এখানে আপনাদের যিনি ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারেন তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং এখানে প্রেফারেন্স কোন কোন জিনিসগুলো পাবেন, যেমন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, যদি ডক্টরের কোনো কাজ করে থাকেন বা যদি MSW student এবং টিচার হন, এই ধরনের বিভিন্ন, বা রিটায়ার গভর্নমেন্ট সিনিয়র সিটিজেন হলে আপনারা প্রেফারেন্স অর্থাৎ আগে পাবেন, কিন্তু না হলে ফ্রেশার ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে আবেদন করতেই পারবেন। এখানে আবেদনের জন্য কোনো আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।